মামার বাড়ি নাকি ওনার? ওনার এটা মামার বাড়ি নাকি? উনি চাইলে ছিন্ন করতে পারবেন নাকি? ওনার তো লজ্জা থাকা উচিত। ডিভিসি 4 টাকা 20-তে বিদ্যুৎ দেয়, দুর্গাপুরের লোকেরা পায়, আসানসোলের লোকেরা পায়, আর গোটা রাজ্যে গ্রামীণ এলাকাতে বা আপনার সিএসসি এলাকার বাইরে মিনিমাম ডোমেস্টিক 6 টাকা, এখানে তো 8 টাকা কলকাতায়। আর উনার এসব বলার মানে কি? উনি তো কনসেন্ট দিয়েছেন, উনি কনসেন্ট দিয়েছেন। আমি আপনাকে তথ্য দিয়ে এখানে বলে দিতে পারি, ডিভিআরআরসিসি বলে একটা কমিটি আছে। All releases are as advised by the Damodar Valley Reservoir Regulation Committee, DVRCC, which is representatives from Government of West Bengal, Government of Jharkhand, Central Water Commission, Member Secretary and from DVC. এবং একেবারে ডিভিসির যে বাঁধ, তার পুরো ওভারলোড হওয়ার অবস্থায় তারা রিলিজ করেছেন এবং পশ্চিমবঙ্গ সরকারকে তারা ওয়েল অ্যাওয়ার করেছেন প্রপারলি। একেবারে তথ্য সহ আপনাদের কাছে আমি দিতে পারি। Due to deep depression over Gangetic West Bengal and subsequently over Jharkhand, significant rainfall occurred in the lower Damodar Valley area in West Bengal from 14/9/24 to 15/9/24, whereas the upper valley of Jharkhand experienced heavy rainfall 15/9/24 to 16/9/24. On rainfall image is from 17/9/2024 বন্ধ হয়ে গেছে। এবং পশ্চিমবঙ্গ সরকারকে all the above flood release advice from Maithon and Panchet Dam 14/9/2024 were made in consultation with DVC and Government of West Bengal. All protocols regarding prior intimation to all concerned authorities regarding the scheduled flood releases were followed by DVC. উনি তো ফটো তুলতে গেছিলেন, 100 ক্যামেরা, শুকনো জায়গায় দাঁড়িয়েছিলেন উদয়নারায়ণপুরে, পুলককে সরিয়ে দিলেন, এই সরে যা। তারপরে গ্যালারি অফ ক্যামেরা, তারপরে পাটা খানিকটা ভিজালেন, as like as Ghatal last year, to খিচ মেরি ফটো। হওয়ার পরে আমি উনার কাছে দাবি করব, এক, 22, 23, 24 প্রি মনসুনে কি কি কাজ করেছেন? আপনার ইরিগেশন দপ্তরের প্রধান সচিব বিবেক কুমার অতিরিক্ত মুখ্য সচিবকে দিয়ে প্রেস কনফারেন্স নয়, ডকুমেন্ট দিন। এবারে প্রি মনসুনে কি কি কাজ করেছেন তার ডকুমেন্ট দিন। ভারত সরকার গ্যারেন্টার থেকে 5% টাকা দিয়ে লোয়ার দামোদর বেসিন এলাকা, অর্থাৎ একেবারে বাঁকুড়ার সোনামুখী থেকে শুরু করে এদিকে গলসি বুদবুদ থেকে জামালপুর হয়ে এদিকে খানাকুল গোঘাট, পুরশুড়া, আরামবাগের পাট, ওদিকে ঘাটাল দাসপুর পাঁশকুড়ার কাঁসাইর ক্যাচমেন্ট, এদিকে আমতা উদয়নারায়ণপুর, এই যে বিস্তীর্ণ এলাকায় 5400 কোটি টাকা বিশ্ব ব্যাংক দিয়েছে, ভারত সরকার তার গ্যারেন্টার, 5% টাকা ভারত সরকার দিয়েছেন। 2019 সালে উদয়নারায়ণপুরে এই কর্মসূচির উদ্বোধন হয়েছিল। ঘটনাচক্রে উদ্বোধনের দিন আমি ছিলাম, তারপরে আমি কয়েক মাস পরে ছেড়ে দিই। সেই কাজ আপনাদের পিরিয়ডে 4 বছরে আপনি কমপ্লিট করেছেন বলে 4000 কোটি টাকা ওয়ার্ল্ড ব্যাংকের ইউটিলাইজ করে দিয়েছেন। তাহলে আজকে এই দুর্দশার মধ্যে 60 পয়সা করে পাউচ জল কিনে, যেটা পিএইচইর করার কথা, ভারত সেবাশ্রম সংঘ তারা কাল থেকে আগামী 3 দিন বন্যার্তদের রান্না করা খাওয়ার দেবেন। একটা তমলুকে সেন্টার করা হয়েছে সাংসদ কার্যালয়ের সামনে, সেখান থেকে পাঁশকুড়া, দাসপুর, ঘাটালে পৌঁছে দেওয়া হবে। আরেকটা সেন্টার খানাকুলের দিকে করা হচ্ছে, খানাকুল, পুরশুড়া, আরামবাগ, গোঘাটকে হেল্প করার জন্য। আপনার সরকার নেই, কোথাও নেই, কোথাও আপনার সরকারের কোনো ভূমিকা নেই। বেবি ফুড নেই, বিস্কিট নেই, ছোট ছোট বাচ্চা যারা হেভি ফুড খেতে পারে না, রাইস খেতে পারে না, তাদের জন্য যে ব্যবস্থা নেই, জলটুকু পর্যন্ত দিতে পারেননি। আর আপনি তো ভিড়তেই দেননি জনগণকে। কালকে পুরশুড়াতে মানুষ বিক্ষোভ দেখিয়েছে আপনাকে। আজকে পাঁশকুড়াতে মঙ্গলদাঁড়িতে আপনি গেছেন, সেখানে লোক পুলিশের সঙ্গে বন্যার্তদের হাতাহাতি হয়েছে। সকলে একটা জিনিস বলছে যে আপনি এসেছেন, ভালো হয়েছে, আগে জল দিয়ে যান, পানীয় জল চাইছেন। এইরকম সরকার কোথাও নেই। 2013 সালে কংসাবতীতে পাঁশকুড়ায় অ্যানিকেট বাঁধ ভেঙেছিল, এনডিআরএফ এবং আর্মিকে নিয়ে গিয়ে 24 ঘন্টার মধ্যে জোড়া হয়েছিল। এত লজ্জা কেন? বিরোধী দলনেতা কাল সকালবেলায় অ্যাডভাইস করেছে চিফ সেক্রেটারিকে, যে আপনারা ইমিডিয়েট আর্মি ডিপ্লয়মেন্ট করে, যেগুলো আপনি পারলে কালকে যদি ডিপ্লয়মেন্ট করে দিতেন এনডিআরএফ, এসডিআরএফ, আর্মি আর লোকাল লেবার সাপ্লাই করে জেনারেটর লাগিয়ে, তাহলে ওইগুলো জুড়ে দিতে পারলে ভাটার সময় জল অনেক নিচের দিকে নেমে যেত। আপনি সেটা করেননি। আপনি তু খিচ মেরি ফটো বেরিয়ে পড়েছেন, যা হওয়ার তাই।
সুকান্ত মজুমদার আজকে গিয়েছিলেন, সুকান্ত মজুমদার গিয়েছিলেন, সুকান্ত মজুমদারকে ঘিরে ধরে মানুষ বলছে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়?
কিন্তু মুখ্যমন্ত্রী তো খুব অসহায়ভাবে বলছেন যে
এবং ত্রিপল পাচ্ছে না, খাবার পাচ্ছে না।
মানুষ সচেতন। সুকান্তবাবু রাজ্য বিজেপির সভাপতি, কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী, তিনি সহানুভূতি দেখাতে এবং দলের পক্ষ থেকে যেটুকু সাহায্য সহযোগিতা মিনিমাম সমুদ্রের বিন্দু, আমিও যেটুকু বললাম 10 লক্ষ পাউচ জলের দরকার, আমরা 1 লক্ষ পাউচ পৌঁছে দিতে পেরেছি। এটা তো পার্টি, এনজিও, ব্যক্তি তাদের করার লিমিটেশন থাকে, এটা করে তো সরকার। ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তরটা তো সরকারের। এই জন্য ভারত সরকার ক্যালামিটি রিলিফ ফান্ডে সিআরএফ এ শত শত কোটি টাকা দেন প্রত্যেক বছর। মুখ্যমন্ত্রী নিজস্ব রিলিফ ফান্ড রয়েছে এবং সিএসআরও control by the district magistrate. নতুন সিএসআর অ্যাক্ট আপনি জানেন যে CSR control by the district magistrate, তো সবাইকে নামিয়ে দেওয়া উচিত কথা বলে। তাই সঠিকভাবে জনগণ জানেন যে মুখ্যমন্ত্রীর অপদার্থতা, তার সরকারের ব্যর্থতার জন্য বাঁধ ভেঙেছে। কোথাও বাঁধের উপর দিয়ে জল যায়নি, তাহলে বলতাম ডিভিসি দায়ী।
কিন্তু
সব জায়গায় বাঁধ ভেঙেছে, তার মানে আপনার কমজোরি বাঁধ আটকাতে পারেনি অতিরিক্ত বর্ষার জল বা ডিভিসি ছাড়া জল।
কিন্তু মানে মুখ্যমন্ত্রী তো খুব অসহায় ভাবে বলছেন যে গত 20 বছরে এরকম জল কখনো ছাড়া হয়নি, এত হাজার কিউসেক জল কখনো ছাড়া হয়নি।
20 বছরের ডাটাটা দিতে বলবেন তো, 20 বছরের ডাটাটা দিতে বলবেন।
পুরোটাই ষড়যন্ত্র বলছেন।
প্রতি বছরই সেপ্টেম্বরের মাসে হয়।
ম্যানমেড বন্যা বলছে।
গত বছর কম কম বৃষ্টি হয়েছিল তাই বেঁচে গেছিলেন।
উনি প্রতিবারের মতো এবারেও বলছেন এটা ম্যানমেড বন্যা,
ম্যানমেড বন্যা বলছে
ম্যানমেড বন্যা।
বাংলাকে ডুবিয়ে দেওয়ার চক্রান্ত।
এবং সব জায়গায় চক্রান্ত। কালকে বীরভূমে গোটা কত লোক জলে পড়ে গেছিল। বীরভূমে জেলা শাসক, ওই ডাকাত রানা, আর একটা রাজ্যসভার এমপি সব জলে চুবাচ্ছিল দেখছিলাম, ওটাও চক্রান্ত ছিল।
শুভেন্দুদা, স্বাস্থ্য ভবনে ছাত্রদের অভিযানে সেখানে ওই প্যান্ডেল খুলে নেওয়া হচ্ছে, ফ্যান খুলে দেওয়া হচ্ছে, 10 দিনেও জট কাটলো না, উল্টো দিকে প্যান্ডেল খুলে নেওয়া হচ্ছে।
এবং ডেকোরেশন দেওয়ার চাপ দেওয়া হচ্ছে।
এটা জুনিয়র ডাক্তার আর সরকার বলতে পারবে। এখন কি কথা হচ্ছে তো লাইভ স্ট্রিমিং এর আশা করেছিলাম আমরা, লাইভ স্ট্রিমিং তো হয়নি। এখন একটা মিনিটস টু মিনিটসে দুপক্ষের সই দেখছি, সেটাও তো দুবার না তিনবার মিনিটস হলো। অর্থাৎ লাইভ স্ট্রিমিংটা যদি আমার ভাই বোনেরা করতেন তাহলে এটা নিয়ে আমি বলতে পারতাম, আমার তো বলার কোনো সুযোগ নেই। কারণ পড়লো এই জন্য পুরনো জমিদারি বাঁধ এবং প্রি মনসুনের যে কাজ, আর ডিভিসির জল প্রত্যেক বছরই ছাড়ে, ব্রিটিশদের সময় ছাড়তো, ব্রিটিশের পরেও ছাড়ছে, স্বাধীনতার পর থেকে ছাড়ছে, ভবিষ্যতেও ছাড়বে। এবং সেই জল গড়াতে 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 ফাইনালি বঙ্গোপসাগরে যাবে, বিভিন্ন নদী নালা, মুন্ডেশ্বরী, কাঁসাই ইত্যাদি দিয়ে। আপনি এই সমস্ত যে ড্রেনেজগুলো আছে সেগুলোর জন্য ওয়ার্ল্ড ব্যাংকের যে টাকা পেয়েছেন লোয়ার দামোদরের জন্য, তার প্রপার ইউটিলাইজেশন হয়নি কেন, এর উত্তর আপনাকে দিতে হবে। আপনি গত 3 বছর pre monsoon lock gate repairing, কচুরিপানা তোলা, যেখানে বাঁধে ঘোগ হয়ে যায়, গ্রামের ভাষায় বলছি, সেই ঘোগগুলোকে মেরামত করা এবং 30শা জুন মাস থেকে 30শা সেপ্টেম্বর পর্যন্ত জলসম্পদ ভবনে স্পেশাল ইউনিট খুলে প্রত্যেক দিন মনিটরিং করা, এ কোনো কাজটা আপনি করেননি। আপনি করেননি। আপনার দুটো এজেন্ডা ভোট ব্যাংকের জন্য, একটা হচ্ছে হাই অ্যাপিজমেন্ট আর সেকেন্ড হচ্ছে ভাতা দাও ভোট নাও। সেই কারণে আপনি বাঁধ রক্ষণাবেক্ষণ, প্রি মনসুন ওয়ার্ক, ফ্লাডকে প্রিভেন্ট করার জন্য যা যা করার আপনি করেননি। আপনি দামোদর ভ্যালি কর্পোরেশনের যে টাস্ক ফোর্স আছে তার মেম্বার সেক্রেটারি ডিভিসি, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশনের মাননীয় সচিব অন্যতম মেম্বার, এবং যেটা daily hour to hour monitoring হয় তার মেম্বার হচ্ছে চিফ ইঞ্জিনিয়ার 1, তার অফিস হচ্ছে বাঁকুড়া, তিনি হচ্ছেন এই টাস্ক ফোর্সের মেম্বার। এক কিউসেক জলও without the permission, without the concurrence from West Bengal government তো নয়, মমতা ব্যানার্জির গভর্নমেন্ট, কেউ দিদি কেউ আন্টি, তার গভর্নমেন্ট। অতএব এই গভর্নমেন্টের পারমিশন ছাড়া হয়নি, হয় না। আপনি বেরিয়েছিলেন মানুষের দুর্দশাটাকে বাড়ানোর জন্য। এই সমস্ত ক্ষেত্রে যারা টপ ভিআইপি হন, হাই প্রোটেক্টি হন, Z+ ক্যাটাগরির সিকিউরিটি হোল্ড করেন, তারা কখনো ডিজাস্টারের সাথে সাথে বেরোন না। এতে রিলিফ ওয়ার্ক হ্যাম্পার হয়, এতে ত্রাণ শিবিরে ভালনারেবল জোন থেকে জনগণকে সরিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সমস্যা হয় এবং যখন বাঁধগুলো ভাঙছে, গতকাল, গত পরশুদিন সন্ধ্যের পর থেকে, আজকেও উদয়নারায়ণপুরে বাঁধ ভেঙেছে। Civil administration, police administration, disaster management, NDRF এবং irrigation and waterways department with the help of local panchayat, তারা ব্যস্ত থাকেন যাতে আর বাঁধ না ভাঙে। বালির ব্যাগ দেওয়া, নেট দেওয়া, বোল্ডার ক্লে দেওয়া, যেখানে যেটা লাগে, কোথাও গাছের ঝোপঝাড়ও ফেলতে হয়। এই সময় কোনো টপ ভিভিআইপি যায় না। আপনি কালকে গিয়ে আজকে বিকেল পর্যন্ত ঘেঁটেছেন, ঘেঁটে দিয়ে এসছেন এবং আপনি যাওয়ার জন্যই বেশি করে আরো বাঁধগুলো ভাঙছে, কারণ আপনার গভর্নমেন্টের লোকেরা 52খানা গাড়ি নিয়ে আপনার পিছন পিছন সামনে সামনে ঘুরেছে। আপনার কাজটা ছিল নবান্নতে বসে মনিটরিং করা এবং বাঁধগুলোকে রক্ষা করা এবং ডিভিসির সঙ্গে কথা বলে জল ছাড়ানোর পরিমাণটা আস্তে আস্তে কমানো, আর যেখানে প্যাসেজগুলো চোকড হয়ে আছে সেই জায়গাগুলো তো রূপনারায়ণ, হলদি এবং বিশেষ করে বঙ্গোপসাগরের মোহনা, সেই জায়গাগুলোকে প্যাসেজকে ক্লিয়ার করে দ্রুত জলটা নামিয়ে দেওয়া। বন্যা পীড়িত এলাকার মানুষ, তাদের ফার্স্ট ডিমান্ড হচ্ছে জল চাই। আপনি জল দিতে পারেননি, স্নানের জল দূরের কথা, খাওয়ার জল দিতে পারেননি আপনি। আপনার ঘাটাল থানা ডুবে গেছে। দেববাবুর মাস্টার প্ল্যান এমন হয়েছে এবারে ঘাটাল থানাটাই ডুবে গেছে, ঘাটাল থানা আর দেখতে পাওয়া যাচ্ছে না। ঘাটাল পুলিশ স্টেশন, থানা মানে পুরো থানা বলছি না। এই জায়গায় দাঁড়িয়ে আমরা যতটা পারছি ব্যক্তিগতভাবে এনজিও করছি, 1 লক্ষ পাউচ জল আজকে সকালবেলা আমরা ডিস্ট্রিবিউট করেছি।